قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين.
৯৭ বল, যে জিবরিলের শত্রু হবে সে অনুশোচনায় মরুক, কেননা নিশ্চয় জিবরিল তা আল্লাহর অনুমতিতে তোমার অন্তরে নাজিল করেছে, তার সামনে থাকা কিতাবের সমর্থক, হিদায়াত ও মুমিনদের জন্য সুসংবাদ রূপে।
من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين.
যে শত্রু হবে আল্লাহর, তার ফেরেশতাদের, তার রাসূলগণের, জিবরিলের ও মিকাইলের, তবে নিশ্চয় আল্লাহ কাফিরদের শত্রু।
ولقد أنزلنا إليك آيات بينات وما يكفر بها إلا الفاسقون.
আর আমি অবশ্যই তোমার প্রতি সুস্পষ্ট নিদর্শনসমূহ নাজিল করেছি, ফাসিকরা ছাড়া অন্য কেউ তা অস্বীকার করে না।
أوكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون.
তবে কি যখনই তারা কোন ওয়াদা করেছে তখনই তাদের মধ্য থেকে কোন এক দল তা ছুঁড়ে মেরেছে, বরং তাদের অধিকাংশ ঈমান রাখে না।
ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون.
কার যখন তাদের নিকট আল্লাহর কাছ থেকে একজন রাসূল এল, তাদের সাথে যা আছে তা সমর্থন করে, তখন আহলে কিতাবের একটি দল আল্লাহর কিতাবকে তাদের পেছনে ফেলে দিল, এভাবে যে মনে হয় যেন তারা জানে না।